প্রিয় দর্শক, Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা একুশে বইমেলা। এটা হচ্ছে আপনার রাজু ভাস্কর্যের সামনে অবস্থিত। তো আজকে আমি এখানে প্রবেশ করলাম, দেখছেন যে মানুষজন আসছে। তো আমি আজকে আপনাদেরকে সাথে নিয়ে ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব যে আজকের বইমেলায় আজকের বইমেলায় একুশে বইমেলায় কি কি স্টল রয়েছে এবং কি কি বই এখানে প্রকাশনীতে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে দেখে আসি বইমেলাতে কি কি বই রয়েছে। প্রিয় দর্শক, এখানে হচ্ছে বইমেলার কোথায় কি রয়েছে সেটা হচ্ছে এখানে সোহরাওয়ার্দী উদ্যানে কোন স্টল কোন দিকে আছে, রফিক চত্বর, তারপরে হচ্ছে সালাম চত্বর, দেন হচ্ছে শিশু চত্বর। এই যে এখানে হচ্ছে একুশে বইমেলা দুই হাজার পঁচিশ সালের ম্যাপটা দেয়া রয়েছে। তো এখান থেকেই হচ্ছে আমরা প্রবেশ করব ম্যাপটা দেখে। প্রিয় দর্শক, এটা হচ্ছে বই মেলার ভিতরে একটি অংশ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বইমেলার পাশেই এখানে হচ্ছে লেক পার্কটা রয়েছে, খুবই সুন্দর একটা লেক পার্ক রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বইমেলার ভিতরে লেকের পার্ক। তো এখানে আরো যে প্রকাশনীগুলি রয়েছে, জাস্ট প্রকাশনীগুলি একটু দেখে আসি। এটা হচ্ছে সম্প্রতি প্রকাশনী, সম্প্রীতি প্রকাশনী, সম্প্রতি প্রকাশনী রয়েছে। এখানে বইগুলি এক এক করে বইগুলি সাজানো রয়েছে। বিভিন্ন নীল পাথরের নীল ঘুড়ি, অলৌকিক যোদ্ধা, বিভিন্ন ধরনের বই এখানে সাজানো রয়েছে। তারপরে আরেকটা প্রকাশনীতে যদি যাই, এটা হচ্ছে এশিয়া পাবলিকেশন স্টল নং। এখানে যে বইগুলি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। টার্গেট নেতানিয়াহু, আরো বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। তারপরে যদি আরেকটা প্রকাশনীতে যাই, যেমন এটা হচ্ছে সময় প্রকাশ, আর সময় প্রকাশ প্রকাশনী দেখতে পাচ্ছেন, এখানেও হিউজ বই রয়েছে। এখানে যেমন স্মৃতি ও ইতিহাস, তারপরে হচ্ছে বাংলাদেশ গণহত্যা নির্যাতন উনিশশো একাত্তর, আরও বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। এটা হচ্ছে শ্রাবণ মেঘের দিন, হুমায়ুন আহমেদের। তো আরও কিছু বই এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা যদি বই মেলাতে আসেন তাহলে বিভিন্ন ধরনের বই দেখবেন। এটা হচ্ছে মিজান পাবলিকেশন, মিজান পাবলিকেশনের একটি শপ। এখানে কি কি বই রয়েছে এই যে দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের বুখারী শরীফ, বিভিন্ন ধরনের বই রয়েছে। তারপর হচ্ছে এখানে আরো যে বইগুলি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর, এখানে আরো বিভিন্ন ধরনের বই আপনারা পাবেন। তারপরে আরেকটি প্রকাশনী আলোর ঘর প্রকাশনী রয়েছে। আলোর ঘর প্রকাশনী, এখানেও আপনারা বই পেয়ে যাবেন। এখানে যে বইগুলি আপনারা পেয়ে যাবেন, এই যে বিভিন্ন ধরনের বই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কণ্ঠস্বর, তারপর আলোর ঠিকানা পাবলিকেশন এই মুহূর্তে বন্ধ রয়েছে। আর এই ঠিক এই পাশে হচ্ছে লেকটা। তো এখানে আরেকটা হচ্ছে অন্য প্রকাশ, অন্য প্রকাশ, অন্য প্রকাশ স্টলে ভালো পর্যটক রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আফসার ব্রাদার্স, আফতার আফসার ব্রাদার্স এর একটি প্রকাশনী। এই স্টলে কি কি বই রয়েছে একটু দেখার চেষ্টা করি। এখানে যে বইগুলি পাবেন, এই যে ডিসপ্লে করা রয়েছে, বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। তারপর হচ্ছে এই প্রাচীন মিশর, হিউজ বই এখানে রয়েছে। এখানে একাধারে দেখতে পাচ্ছেন এখানে যে বইগুলি রয়েছে। আরেকটি প্রকাশনী হচ্ছে শব্দশৈলী প্রকাশনায় দেড় যুগ, এখানে কিছু বই রয়েছে, এগুলো যদি একটু দেখি। এখানে এই যে বইগুলি রয়েছে, এখানে আস্তে আস্তে করে ওনারা ডিসপ্লে দিচ্ছে। ঘুরে দাঁড়ানোর গল্প, বিভিন্ন ধরনের বই আপনারা বইমেলাতে আসলে দেখতে পাবেন। এখন যে প্রকাশনীটি দেখছি এটা হচ্ছে নালন্দা। তো নালন্দার এখানেও কিছু বই রয়েছে। এগুলো হচ্ছে যেমন এখানে হচ্ছে এই যে মিথ্যার আড়ালে শরীফুল হাসানের বইটা রয়েছে, ভাষা আন্দোলনের নির্বাচন পঞ্চাশ। তারপর হচ্ছে এখানে এখানে নাটক সমগ্র তিন মামুনুর রশিদের, আরও বিভিন্ন ধরনের বই আপনারা পাবেন। এই যে মুসলমানের রক্তে লেখা ভারতের স্বাধীনতা, তো এই ধরনের বইগুলি আপনারা আসলে বইমেলা থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এখানেও কিছু বই রয়েছে, এখানেও কিছু বই রয়েছে যে হোসেন সোহরাওয়ার্দী, শহীদ আশরাফ, দেন হচ্ছে মনে আছে মনে থাকবে সুনীল গঙ্গোপাধ্যায়ের যে বইটি, দেন আপনারা এই বইগুলি সংগ্রহ করতে পারবেন। তো এক নজরে আমি আপনাদেরকে যেই কালেকশনগুলি রয়েছে আপনারা এই ভিডিও দেখলে সিদ্ধান্ত নিতে পারবেন কোন বইটি আপনাদের জন্য উপযুক্ত হবে। তারপরে এটা হচ্ছে একটা জিনিয়াস পাবলিকেশনস। তো জিনিয়াস পাবলিকেশনসের এখানে যে বইটি রয়েছে পর্যটকে দেশ বিদেশ, এখানে এরকম আরো বই আপনারা পাবেন। কানামাছি স্টল রয়েছে, তারপরে এখানে স্টলটা হচ্ছে আজব আমার আমরা স্বপ্ন ছাপি। তো এখানে এখানে যে বইগুলি রয়েছে, এই যে এই যে ঠিক আছে, এখানে যে বইগুলি রয়েছে এগুলি ঠিক আছে, এখানে যে বইগুলি রয়েছে তো এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে বেশি জমজমাট দেখা যাচ্ছে কাকলি প্রকাশনী হুমায়ুন আহমেদের। তো এখানে যে বইগুলি রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে এই যে বইগুলি ছোটদের ছোটদের ডাইনোপে রয়েছে, তারপরে আরো কিছু বই এখানে রয়েছে। যদি একটু এই যে গল্পগুচ্ছ থেকে শুরু করে হুমায়ুন আহমেদের শ্রেষ্ঠ বইটি রয়েছে, তো এটাই আর কি। তৃণলতা প্রকাশ, এখানে যে বইগুলি রয়েছে, এখানে যে বইগুলি রয়েছে এই যে হ্যাংরি অ্যাজ this C, এই যে নারী, এই যে বইগুলি আপনারা দেখতে পাচ্ছেন, সহিহ আল বুখারী, তারপর হচ্ছে উমরা সফরের গল্প, বিভিন্ন ধরনের, এই যে প্যারাডক্সিক্যাল প্যারাডক্সিক্যাল সাজিদ টু, এটা খুবই পপুলার একটি বই ওনারা দেখছে।
আপু আপু এটা আরেকটা হবে না? আচ্ছা আপু এটা দিয়ে দেন। তাহলে আনা দেওয়া যাবে? আচ্ছা দেন, তাও দুইটা দিয়ে দেন।
এটা হচ্ছে প্যারাডক্সিক্যাল সাজিদ ওয়ান, এই যে
শুধু ওয়ান।
এটা দেখতে পাচ্ছেন, এই বইটা খুবই, আরিফ আজাদের এই বইটা খুবই পপুলার এবং খুবই বিক্রিত একটা বই। তো এটা ভাইয়েরাও দেখছে। আর এই যে কিছু হাদিসের বই আছে, এটা হচ্ছে আর রাহিকুল মাকতুম। এইখানে এই বইগুলি আপনারা পাবেন। রুহকি, তো এই বইগুলি আপনারা পাবেন। রেনেসা পাবলিকেশনের একটি বই যদি দেখি, রেনেসা এখানে কি বই রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন the forgotten queens of Islam, Fatima মারিনিসের। তারপরে শিশুতোষ কুরআনি গল্প, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিজ্ঞানে অমর প্রতিভা। তারপরে রয়েছে আল আকসা ফ্ল্যাট। দেন এখানে হচ্ছে কবিতা ও ছন্দে ইসলাম ও জানলাম, গল্প কথায় হালাল ও হারাম। তো এই বইগুলি খুবই মুসলমানদের জন্য খুবই উপযুক্ত একটি বই। ইসলাম ধর্ম মানি তবে কতটুকু জানি, এই যে ডক্টর জিল্লুর রহিম। তো এই বইগুলো আসলে খুবই ইসলাম ধর্মের জন্য খুবই অনেক সিগনিফিকেন্ট একটা বই এবং মহাজাগতিক ডার্ক এরিয়া। তো এই বইগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পাশে আরো কিছু বই দেখতে পাচ্ছি, এই যে ডাকাত সমগ্র, তারপরে হচ্ছে ঐতিহাসিক সংলাপ গ্রন্থ, তারপরে হচ্ছে যে ভাইরের উনিশশো চুরাশি ওইটা, এই যে বইগুলো যে কিনে নিচ্ছে। তো এখন আমি যে জায়গাটিতে রয়েছে এটা হচ্ছে পুঁথিনিলয় বইমেলার ভিতরে, আহ পুঁথিনিলয় কর্নার। এই পাশে হচ্ছে রুহামা পাবলিকেশন, এই পাশে হচ্ছে বাংলা একাডেমি পাবলিকেশনস। তো আমি একটু পুঁথিনিলয়ের দিকে একটু ঘুরে দেখি পুঁথি এবারের কি বই, হ্যাঁ পুঁথিনিলয়ে এবারে কি বই রয়েছে, তো সেগুলো যদি একটু দেখি। যেমন এখানে বইয়ের কালেকশন যদি দেখি, দশটি কিশোর উপন্যাস, দেন বাচ্চার দেখাশোনা, সিন্ধু থেকে, তারপরে হচ্ছে ভূত অদ্ভুত, এ ধরনের বইগুলি রয়েছে। আর এটা রয়েছে হচ্ছে এই বইটা রয়েছে হচ্ছে বঙ্গকৌতুক। তো যে পুঁথি নিলয়ের বইয়ের স্টলটা আসলে এবার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এই যে বই দিয়ে দেন। আর এখানে হচ্ছে বইগুলি আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বই আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি এসে এইসব বই আপনারা সংগ্রহ করতে পারবেন।